বর্ষাকালে বালি কাটবে আর এলাকার মানুষ কষ্টে থাকবে, এটা হবে না। গতকাল একটা তথ্য পাইলাম যে টেকেরহাটের ওইখানে ড্রেজারে বালু কাটতেছে। তো সেই প্রেক্ষিতে আমাদের থানার একটা টিম আমরা টেকেরহাটে পাঠাইছি রাতের বেলায়। রাতের বেলায় যাওয়ার পরে ওইখান থেকে হাতে নাতে তিনজন লোককে, শফিউল্লাহ, মুস্তাকিন আর মোহাম্মদ বাশার, তিনজন লোককে আমাদের কিলো 3 অফিসার ধৃত করে এবং এই ঘটনার বিষয়ে আমরা ইউএনও মহোদয়ের সাথে আলোচনা করি এবং আলোচনার প্রেক্ষিতে এই তিনজনকেই আমাদের ইউএনও মহোদয় 7 দিনের সাজা প্রদান করে। এই সাজাটা আমাদের কাজে লাগছে এই কারণে ইউএনও স্যার যে সহযোগিতা করলেন এটা সবার জন্যই ভালো। এটা কি হবে ভবিষ্যতে আর ওনারা বালি কাটার সাহস করবে না। তো ইউএনও স্যারের এই বিষয়টা সাধুবাদ জানাই। এলাকা আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকবে, এই বালু কাটাকে নিয়ে ঝগড়াঝাটি হবে না, সব মিলে এটা ভালো হবে। আর এই অভিযান আমাদের অব্যাহত থাকবে, এখানে কোনো বালু কাটা ব্যবসা হতে দেব না, এটাই হচ্ছে মূল কথা।